কেন হনুমানকে পঞ্চমুখ ধারণ করতে হয়েছিল? রামায়ণের লঙ্কাকাণ্ডে রাম লক্ষ্মণের জীবন বিপদের মধ্যে পড়ে। রাক্ষসরাজ অহিরাবণ, রাবণের ভাই, তাদের অপহরণ করে পাতাল লোকের গভীরে নিয়ে যায়। অহিরাবণ ছিল ভয়ঙ্কর, শক্তিশালী ও কাপট্যপূর্ণ। তাকে পরাজিত করা ছিল প্রায় অসম্ভব। অহিরাবণের প্রাণ ছিল পাঁচটি আলাদা প্রদীপে, যা পাঁচ দিকের পাঁচ মন্দিরে জ্বলত। একসাথে পাঁচটি প্রদীপ নিভানো ছাড়া তাকে মারা যেত না। অর্থাৎ একসাথে পাঁচ দিকের পাঁচ প্রদীপ নিভলেই শুধু অহিরাবণের মৃত্যু সম্ভব। তখনই হনুমানজির পঞ্চমুখী রূপ প্রকাশ। হনুমানজি জানলেন, এক দেহে পাঁচ দিকের পাঁচ প্রদীপ একসাথে নেভানো অসম্ভব। তাই তিনি তার ঐশ্বরিক শক্তি দিয়ে ধারণ করলেন পাঁচটি মুখের মিলিত এক রূপ, পঞ্চমুখ Hanuman. পাঁচ মুখের অর্থ: এক, Hanuman মুখ, পূর্ব দিক। দুই, নারসিংহ মুখ, দক্ষিণ। তিন, গরুর মুখ, পশ্চিম। চার, বরাহ মুখ, উত্তর। পাঁচ, হয়গ্রীব মুখ, ওপরের দিক। প্রতিটি মুখের নিজস্ব শক্তি আছে। রক্ষা, বিনাশ, জ্ঞান, বেগ, বিদ্যা, অসুরনাশ সবই একসাথে প্রকাশ পায়। পঞ্চমুখ ধারণের পর দাগটি, হনুমানজি পাঁচ দিকের পাঁচ প্রদীপ একসাথে নিভিয়ে ফেললেন। দাগটি, অহিরাবণ মুহূর্তেই নিহত হল। দাগটি, রাম ও লক্ষ্মণকে উদ্ধার করলেন হনুমানজি। দাগটি, পৃথিবী, আকাশ ও পাতাল তিন লোকেই নাম ছড়িয়ে পড়ল তাকে পরম রক্ষাকর্তা হিসেবে। দাগটি, তাই বলা হয় পঞ্চমুখ Hanuman রূপ সমান রক্ষা, জয়, শক্তি, অসুর বিনাশ ও জীবনে বাধা দূর করার প্রতীক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। ধন্যবাদ।